নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের যে ভিডিওটা জায়ান্ট চন্দ্রমল্লিকা নিয়ে, ভালো করে আপনারা দেখতে থাকুন, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখার রিকোয়েস্ট করছি। জামালদা অনেক কিছু বলে দেবেন আজকে আপনাদেরকে, তো বেশি ভূমিকা না করে আমরা সোজা চলে যাব জামালদার কাছে আর দেখাবো আপনাদের প্রত্যেকটা জায়ান্ট গাছ কিভাবে জামালদা তৈরি করেছেন। এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম গাছগুলি জামালদা কিন্তু সব বিক্রি করে দেবেন, তাই জন্য চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা জামালদার কাছে, শুনে নিই এই গাছের কিছু কথা। জামালদা, খুব সুন্দর গাছ হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকা,
জায়ান্ট, হ্যাঁ মোটামুটি দেখেন জায়ান্ট গাছটা আমি যে জায়গায় জায়ান্ট তৈরি করি, অ্যাকচুয়ালি জায়ান্টটা ওই জায়গায় তৈরি, অন্য কেউ তৈরি করবেন, সে এসেই বলবে না এই জায়গায় জায়ান্ট তৈরি হয় না, কিন্তু আমি জায়গার অভাবে, হ্যাঁ তা আমি চিন্তা করলাম জায়গার অভাবে যতটুকু ভালো হয় চেষ্টা করেছি, এই অবধি চেষ্টা করে এই অবধি ফুল ফুটিয়েছি, এই অবধি ফুল ফুটছে। দুই একটা ফুল খুলেছে, যেরকম ওইখানে একটা ককাই সুজন একটা খুলছে, পুরো খুলেনি, শুধু পাপড়িগুলো শুধু দেখা দিয়েছে, ঠিক আছে, নিচের পাপড়ি, ওটা ককাই সুজনের গাছ, ঠিক আছে। আর বাদ বাকি গাছে সব বাডও এসে গেছে, কুড়ের মানে অনেকটা কালারও শো করেছে দুই একটা, ঠিক আছে। কিন্তু ফুলের কালারগুলো যে যে কালার সেই কালারই এসছে, কালারের কোনো গন্ডগোল হয়নি, ঠিক আছে। তবে কিছু গাছ একটু ওই বললাম, প্রথমেই বললাম যে ওয়েদারের জন্য, মানে ওয়েদার বলছি ওই ছাওয়ার জন্য, আমার যেখানে গাছ করি সেটটা খুব ছোট ছাওয়া জায়গা, হ্যাঁ সেখানেই মানে করেছিলাম, একটু লম্বা হয়ে গেছে গাছ, কিছু করার নেই, আমার গাছেরও দোষ নয়, ঠিক আছে। তা যাই হোক এইভাবে আমি তৈরি করেছি। আর আমি যেভাবে জায়েন্ট তৈরি করেছি, ধরেন এই গাছে মানে যেদিন থেকে গাছগুলোকে ফাইনাল করেছি গাছে, সেদিন থেকে কোনো খাবার প্রয়োগ করিনি। আর আমি শুধু মাটিতে গাছ করিনি, সিন্ডার মাটি মিক্সড করে গাছটা করা আছে আমার, ঠিক আছে। গাছের কিন্তু পাতার ফলিয়েসও ঠিক, দেখো এত ছাওয়া জায়গায় গাছ করে এত লম্বা করেছি, কিন্তু পাতাগুলোকে আমি ঠিক রেখে দিয়েছি। পাতাগুলো দেখো অন্দা, তুমি একটু দেখিয়ে দাও, নিচের থেকে ওপর অবধি পাতা কিন্তু আমি ঠিক রেখে দিয়েছি গাছে, প্রত্যেকটা গাছের ফলিয়েজ পাতা কিন্তু ঠিক খুব সুন্দর রেখে দিয়েছি।
একদমই ঠিক কথা। প্রত্যেকটা গাছের ফলিয়েজ খুব সুন্দর। যদি এই গাছটিকে দেখানো যায় তাহলে দেখুন বন্ধুরা, আপনারা হয়তো আমার সঙ্গে একমত হবেন যে গাছের প্রত্যেকটা গাছের
যদি হ্যাঁ হ্যাঁ হুম হুম গাছের পাতা কিন্তু খুব সুন্দর আছে, পাতা দেখার মতো, পাতা যে খুব মোটা হয়ে গেছে তাও নয়, পাতার ফলিয়াস খুব সুন্দর আছে।
মানে পাঁপড় হয়নি কোনোটা।
পাপড় হয়নি, ঠিক আছে। তা কিন্তু মানে ব্যাপারটা হচ্ছে গাছেরও দোষ নয়, আমারও দোষ নয়, জায়গা ছাওয়ার জন্য এই অবস্থাটা হয়েছে, কিছু করার নেই।
মানে এখানে কি সমস্যাটা কি, রোদ কম আসে আমাদের, তাই তো?
রোদ্দুর, হ্যাঁ ছাওয়া জায়গায় দেখছে এই যে যেখানে সেটটা বানানো, এখনো অবধি সেটের মানে কোনো রোদ্দুরের কোনো ভাঁজি নেই, ঠিক আছে।
ঠিক কথা,
তা এই যে গাছগুলো এখানে রয়েছে অয়নদা, দেখো গাছে কোনো রোদ্দুরের কোনো এই, ঠিক আছে, হ্যাঁ পর্যাপ্ত লাগেনি।
মানে গাছটা রোদটা সে পর্যাপ্ত লাগেনি বলে মানে হাইটটা একটু বেড়ে গেছে।
আর এমনিতেও দেখো আমি সেইভাবে মানে ব্যাপারটা হচ্ছে যাক একটু একটু বুঝি বলে, হ্যাঁ আমি একদিন ছাড়া ছাড়া গাছের মেপে জল দেই, 100 গ্রাম করে জল খাওয়াই, ঠিক আছে।
হুম,
এই গাছটা যদি রোদ্দুরে থাকতো তাহলে রেগুলার আমাকে 200 গ্রাম করে জল খাওয়াতে হতো, ঠিক আছে।
আচ্ছা
সেখানে একদিন ছাড়া ছাড়া 100 গ্রাম জল খাওয়াই, তার মানে আমার জায়গার অভাব। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো কত ঘন রেখেছি, হ্যাঁ, এর থেকেও সেটের মধ্যে যখন ছিল আরো ঘন ছিল, হ্যাঁ, এখানে মানে নানা দিকে প্রবলেম ছিল গাছে।
ঠিক,
তারপরেও কিন্তু গাছগুলো মোটামুটি অয়নদাই বলুক যে হ্যাঁ হ্যাঁ, এই গাছটা দেখো হাইটটা এত সুন্দর রেখে দিয়েছি, কিন্তু পাতাগুলোও ঠিক রেখে দিয়েছি।
খুব সুন্দর। বিশেষ করে দেখুন না এই গাছটা যদি আপনার এই ফুলটা খুব সুন্দর কালার হবে জামালদা।
হুম হুম, খুব সুন্দর। হ্যাঁ, মানে ফুলের কালারের সম্পর্কে আমার মানে গাছের মানে খুব ভালো কালার এসছে ফুলের, গাছের কোনো রোগ ব্যাধি কিচ্ছু নেই, ঠিক আছে।
হ্যাঁ, যাই হোক
ফুলের কালারও খুব সুন্দর এসছে প্রত্যেকটা।
জামালদা, আপনার তো জায়ান্টস আস্তে আস্তে সব বিক্রি হয়ে যাচ্ছে, আর এইগুলো পড়ে আছে।
হ্যাঁ, বিক্রি, হ্যাঁ, হুম, হ্যাঁ, মোটামুটি জায়েন্টটা মানে বিক্রি হয়ে যাবে অয়নদা।
বন্ধুদেরকে বললো, বন্ধুরা যারা জায়ান্টস রেডি কিনবেন ভাবছেন কুড়ি সমেত,
ব্যাপারটা হচ্ছে জায়েন্টের মোটামুটি ওই ডিসেম্বর মাসের 10-15 তারিখ না হলে জায়েন্ট কেউ নিতে চায় না, ঠিক আছে।
ঠিক,
ওই জায়েন্টের যখনই দেখবেন অল্প, যেরকম এই গাছটাই যে ফুলটা খুলে দিয়েছে, ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে খুলছে, এই রকম ফুল বিক্রি হয়।
আস্তে আস্তে ফুলছে, পিটুলছে,
কেউ হয়তো কি বলতো, যে গাছটা ধরেন এই বাড আসেনি, কুড়ি আসেনি, ঠিক আছে, কেউ নিতে চায় না। মানে ব্যাপারটা হচ্ছে সে যদি মনে করে আমার কাছে গিয়ে যদি ডগা মোটা হয়ে যায়, হ্যাঁ, আমি খাবার কিছু বুঝি না, হ্যাঁ, রেডি, হ্যাঁ, একদম রেডিমেড ওষুধে এখন গিয়ে সাদা জলটুকু দেবে, ঠিক আছে, ফুল তৈরি হয়ে যাবে, ফুল হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক, একদম রেডিমেড কিনবে, ঠিক একদম। জামালদা আপনার ফোন নাম্বারটা বলুন, এই গাছগুলো যে বিক্রি হচ্ছে অনেকে আপনার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেখতে পায় না, একবার তাদের উদ্দেশ্যে বলে দিন ফোন নাম্বারটা।
হুম হুম, হ্যাঁ, 8649861571, হ্যাঁ, 8649861571, এই নাম্বারে ফোন করবেন।
আরেকবার জামালদা।
আর আমাকে ফোন করলে কেন দিনের বেলা করবেন না, তাহলে আমি মানে ফোনটা ধরবো কিন্তু আমি বেশি কথা বলতে পারবো না।
বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, বন্ধুরা দিনের বেলায় জামালদাকে ফোন করবেন না, কারণ জামালদা কাজে ব্যস্ত থাকেন দিনের বেলায়।
হুম
সবাই সন্ধ্যে 7টা থেকে রাত 9:30 অবধি এই টাইমটা এই নাম্বারে জামালদাকে ফোন করবেন।
হুম
ফোন করে গাছের ব্যাপারে দরদাম যা কিছু ভিডিওতে বলা হয় না, আপনারা জামালদাকে জিজ্ঞেস করবেন। কি সুন্দরভাবে জামালদা জায়ান্টস চন্দ্রমল্লিকাগুলো তৈরি হচ্ছে তা একবার চাক্ষুষ করে নিন বন্ধুরা। আপনারা দেখুন কত সুন্দরভাবে কিন্তু সব গাছের কুড়ি এসে গেছে এবং সব গাছের ফুল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে।
হুম,
এই সুন্দর সুন্দর গাছগুলো যদি আপনারা কিনতে চান, জামালদা সবই বিক্রি করে দেয়। জামালদা, এটা কি কোকা কলম্বাস নাকি?
না না না, কোকা কলম্বাস দেখে মনে হয়, ঠিক আছে।
তাহলে না, মানে দেখে মনে হচ্ছে আর কি। হ্যাঁ, এই গাছটা আচ্ছা খুব সুন্দর, মানে ফুলের
কোকা কলম্বাস এইদিকে আছে, এদিকে আছে তিনটে গাছ আছে, তিনটে গাছের মধ্যে দুটো গাছে বাড চলে এসছে, ঠিক আছে। হ্যাঁ, কোকা কলম্বাসের ফুল একটু লেট হয়, ঠিক আছে।
সাইজটা খুব বড় হয়েছে। আচ্ছা
তা দুটো গাছ, তিনটে গাছের মধ্যে দুটো গাছে বাড চলে এসছে, আর একটা গাছে মানে এসে যাবে, ওটাও অসুবিধা হবে না, ঠিক আছে।
হুম,
দেখেন আমার কাছে মানে জায়ান্ট মানে আশা করি মানে মোটামুটি যদি 100 গাছ লাগাই দুই একটা মিস হয়তো হতে পারে, তাছাড়া এমনি গাছ খুব একটা মিস হয় না। হ্যাঁ, মোটামুটি যা জানি আর কি, যতটুকু জানি সেই হিসাবে তৈরি করি।
নিশ্চয়ই নিশ্চয়ই, আপনার গাছ সত্যি কথা বলে।
হ্যাঁ, আর হ্যাঁ, এবছরও শর্ট হাইট, এবছরও শর্ট হাইট আছে।
আগের বছর কোকা কলম্বাসটা খুব শর্ট হাইটে করেছিলেন, আমার এখনো মনে আছে, আমার এখনো মনে আছে।
কলম্বাসের গাছই একটু শর্ট হাইট হয়, ঠিক আছে।
শর্ট হাইট হয়, সাদা রঙের ফুল হয়,
আর সাদা। আর আমি ব্যাপারটা হচ্ছে কি বলতো, ওই মানে গাছ অনেকে তৈরি করে, এক একজন এক একটা গাছ তৈরি করে, কেউ শুধু গোলাপি তৈরি করে তো সে গোলাপ, সে জায়ান্টের সম্বন্ধে, ডালিয়ার সম্বন্ধে, সিজন ফ্লাওয়ার সম্বন্ধে সে কিচ্ছু বলতে পারে না, সে করেও না, সে জানেও না, ঠিক আছে।
গোলাপি তৈরি। ঠিক কথা, একদম ঠিক ঠিক ঠিক, একদম বাস্তব কথা,
কিন্তু আমাকে সব গাছ করতে হয়, কেন আমার এটা ব্যাপারটা হচ্ছে আমি এর উপরে বিক্রি টিক্রির ব্যাপার আছে না, একটা মানুষ সব রকম গাছ দেখলে সে কেনে, কিন্তু আমার নয়নদা ভিডিও করেছে, আমার প্রত্যেকটা গাছ আপনারা দেখবেন, হ্যাঁ, প্রত্যেকটা গাছই দেখার মতো গাছ হয়েছে, ভালো হয়েছে, আপনারা দেখে বলবেন আপনি।
ঠিক ঠিক ঠিক, নিশ্চয়ই। বন্ধুদেরকে আরো একবার দেখিয়ে দিই, বন্ধুরা দেখুন, মোটামুটি কিন্তু এখানে 90% যেটুকু গাছ রয়ে গেছে জামালদার এখনো পর্যন্ত বিক্রি হচ্ছে গাছ, যা কিছু রয়ে গেছে তার কিন্তু প্রায় 90% গাছে কিন্তু কুঁড়ি চলে এসছে এবং ফুল ফুটতে শুরু করে দিয়েছে, তাই না?
কুড়ি কুড়ি, হ্যাঁ, বাড়ছে। হ্যাঁ হ্যাঁ
এই বিশেষ করে এই গাছটা খুব সুন্দর লাগলো আমার, অলরেডি তৈরি এই অবস্থায় এসে সব নিয়ে যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা যদি এখন কেউ নেয়, তার বাড়িতে এখনো ফুল ফুটতে অন্তত 10 থেকে 15 দিন সময় নেবে।
15 দিন আর তাকে শুধু জল দিতে হবে, আর কোনো খাবারের কোনো প্রশ্নই নেই, নয়তো কিন্তু কালারটা ফেড হয়ে যাবে।
হ্যাঁ, কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ, ওই আস্তে জায়ান্ট কিন্তু খুব আস্তে আস্তে খোলে এবং ফুল শেষ হতেও খুব আস্তে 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 শেষের পর্যায়ে যায়।
একদম সেটাই। যাই হোক,
যেরকম ফুটতেও দেরি করে, শেষ হতেও ওরা দেরি, ঠিক আছে।
ঠিক বন্ধুরা, একজন আমাদের কাকাবুকে পেয়ে গেছি, উনি মগরা থেকে এসেছেন আমাদের পুষ্পকাহন চ্যানেল দেখে, উনি জায়ান্টস নিয়ে যাবেন কিছু, ওনার সঙ্গে কথা বলে নেবো। আচ্ছা, আপনি আসছেন তো মগরা থেকে, আপনার নামটা?
হ্যাঁ, আমি মগরা থেকে আসছি, হুগলি, অমল হালদার।
আচ্ছা, তো জামালদার কাছেই কেন এত লোক থাকতে?
কারণ আপনাদের এই পুষ্পকাহন চ্যানেল দেখে আমার একটু ভালো লাগলো। ওনার কাছে বিভিন্ন রকম কোয়ালিটির গাছ পাওয়া যায় ভালো মন্দ, হ্যাঁ, সেই দেখে আমি আসছি আর কি।
হুম হুম
তো যাই হোক, কিছু গাছ আমি নেবো, এটা সিলেক্ট করে এসেছি জামালদার থেকে।
হুম,
তো এই জয়েন্ট ভ্যারাইটির কিছু কিছু কালেকশান আমার খুব ভালো লেগেছে, সেই উদ্দেশ্যে আমি কিছু গাছ কালেক্ট করেছি, সেগুলো আমি নিয়ে যাবো আর কি এই মুহূর্তে।
আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি মোটামুটি আপনার এখানে পছন্দের গাছ কোনগুলো মোটামুটি আপনি কতগুলো নিচ্ছেন আজকে?
ঠিক আছে। পছন্দের গাছ বলতে নাম তো আমি সেভাবে বলবো না, কিন্তু আমি কয়েকটা কালেক্ট করেছি।
আচ্ছা
যেমন ধরুন ওই একটা গাছ দেখা যাচ্ছে ফুটে রয়েছে, এই একটা মোটামুটি আছে এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝেছি। হুম হুম,
আর ইয়েলোর মধ্যে ধরুন এই একটা জিনিস আছে, এটা নিতে পারবেন একদম, ঠিক আছে।
ঠিক, যেগুলো রেডি হয়ে গেছে সেগুলো আপনারা নিচ্ছেন।
আর কয়েকটা হোয়াইট, হ্যাঁ এখন এই সময় যেগুলো মোটামুটি একটু ফুটতে আরম্ভ করেছে সেইগুলোই আমি একটু পছন্দ করেছি, যাতে বাড়ি গিয়ে একটু সুসেবা করে ফুলটা নিতে পারি।
হুম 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 একদম একদম একদম। খুব ভালো লাগলো আপনার সঙ্গে আলাপ পরিচয় করে।
হুম, হ্যাঁ, এই হচ্ছে কথা।
আর সবাইকে ভিডিওটা দেখতে বলবেন, চ্যানেলটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন ভিডিওগুলো। হ্যাঁ, এইটুকু আমি সব সাবস্ক্রাইবারদেরকেই বলি।
অবশ্যই অবশ্যই।
যাই হোক জামালদা, যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করবো না। যেতে যেতে আপনাদেরকে একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, সেলোসিয়া। এখান থেকে দেখুন, ছাদ থেকে সেরকম ভাবে দেখাতে পারিনি। দেখুন গাছগুলোকে একবার খেয়াল করুন, জামালদা কিন্তু খুব সুন্দর সুন্দর সেলোসিয়া তৈরি করেছে। সেলোসিয়া গাছগুলোকে আপনাদেরকে এক পলক দেখিয়ে দিলাম, because ছাদ থেকে এইখানটা দেখানো খুব ডিফিকাল্ট। আর এইখানে যে জায়ান্টস গুলো রয়েছে আস্তে আস্তে কিন্তু সব বিক্রি হয়ে যাচ্ছে। সবাইকে বলবো জামালদাকে ফোন করুন, শ্যামনগর ধানকল মোড়ে আসুন, জামালদার বাড়িতে এসে কিন্তু গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। জামালদা, আপনার শ্যামনগর ধানকল মোড়ে
হ্যাঁ, ধানকল মোড়, শ্যামনগর কল্যাণী হাই রোডের ধানকল।
আপনার কাটলি রেস্টুরেন্ট আর গোল্ডেন বারের একদম সামনের গলি।
হ্যাঁ, গোল্ডেন বার সামনে। হ্যাঁ।
ব্যাস, সবাই বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।